আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড রহিম আফরোজ। এটা রহিম আফরোজের পাওয়ার প্যাকের আইপিএস। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আইপিএস কিন্তু অলি ইলেকট্রনিক্সে চলে আসছে। আমাদের কাছে পাবেন ছয়শো ভিএ, সাতশো ভিএ, নয়শো ভিএ এবং এগারোশো ভিএ সবচাইতে বড় আইপিএস। এগুলা বারো ভোল্টের আইপিএস। এছাড়াও আমাদের কাছে পাবেন লুমিনাসের সকল মডেলের আইপিএস। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই নিউ ভার্সনের আইপিএস। রহিম আফরোজ দু হাজার পঁচিশ সালে তাদের সকল আইপিএস কিন্তু আপডেট করেছে। আমরা আপডেট সম্পূর্ণ এই আইপিএসগুলো আপনাদের কাছে দিয়ে থাকছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিউ ভার্সন, অর্থাৎ এটা কিন্তু অনেক আপডেট এবং আগের তুলনায় অনেক ভালো করেছে এবং কোয়ালিটি করেছে। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো নয়শো ভিএ একটি মেশিন। প্রত্যেকটা মেশিনের গায়ে কিন্তু রহিম আফরোজের চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকছে এবং এর গ্যারান্টি কার্ড থাকছে। এটা রহিম আফরোজের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লেতে আপনারা সব কিছু দেখতে পারবেন। এছাড়াও অন অফ সুইচ আছে। রহিম আফরোজের original authorize product power pack I P S, খুবই নিউ ভার্সন এবং আপডেট কোয়ালিটির ব্যাটারি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। ডিজিটাল হোম আইপিএস চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলি ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে এই আইপিএসগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।